সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম পার্বত্য এলাকা বারগুনিয়া, রাঙ্গামাটি কাপ্তাই তঞ্চঙ্গা পাড়ায় একটি পার্বত্য এলাকা ভ্রমণ।
আমরা এখন আছি চন্দ্রকোনা লিচু বাগান। এই চন্দ্রকোনা লিচু বাগান থেকে কাপ্তাই রোড হয়ে তিন থেকে চার কিলোমিটার গেলেই বারোগুনিয়া চেকপোস্ট। আমরা এখন চলে আসলাম কাপ্তাই রোড সংলগ্ন বারোগুনিয়া। আমরা এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, বারোগুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাম দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে আমরা চলে যাব তঞ্চঙ্গ্যা পাড়ার ভিতরে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে পাহাড়ি এলাকার প্রকৃতি ও সৌন্দর্য উপভোগ করা।
সারি সারি কলা গাছ, শুনশান নীরবতা, জনমানবহীন পিচঢালা সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
চলে আসলাম পাহাড়ি তঞ্চঙ্গা উপজাতিদের একটি অচেনা গ্রামে।
পুরো গ্রামটা তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর। গ্রামটি অনেক বড় এবং খুবই পরিচ্ছন্ন, নিরিবিলি সুন্দর একটি গ্রাম। আমরা তিনজন গ্রামের রাস্তায় খানিকটা দাঁড়ালাম। আমাদের একজন কলিগ এখানে টি স্টল খুঁজছিল।
ঘুমাইতেছে, চাও খাইতে পারবো না।
একটি টি স্টলের সন্ধান পেলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাঁশের সাঁকো পার হয়ে আমরা যাচ্ছি সেই টি স্টলে। দেখি সেই টি স্টলের কি অবস্থা। প্রবেশ করলাম টি স্টলে। সুন্দর সুন্দর পাহাড়ি কলা ঝুলিয়ে রাখা হয়েছে। টি স্টলের পাশেই রয়েছে একটি সুন্দর আখের বাগান এবং তারই পাশে পাহাড়ের উপর সুন্দর কাশফুল ফুটে আছে। তঞ্চঙ্গাদের গ্রামের বাড়িগুলো পাশাপাশি নয়, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব অনেক বেশি, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে।
আমরা চলে আসলাম রাস্তার পাশে একটি তঞ্চঙ্গা বাড়ির সামনে, যেখানে ড্রাগন ফলসহ নানাবিধ নারিকেল, সুপারি, ফলজ বৃক্ষ দেখা যাচ্ছে। কুকুরের কারণে আমরা পরিবারের কারোর সঙ্গে দেখা করতে পারিনি।
সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম পার্বত্য এলাকা বারগুনিয়া, রাঙ্গামাটি কাপ্তাই তঞ্চঙ্গা পাড়ায় একটি পার্বত্য এলাকা ভ্রমণ এবং পাহাড়ি একটা গ্রামের মধ্যে আমরা ভেতরে আমরা চলে আসলাম। এখানে ড্রাগন ফলের চাষ করা হয়েছে। আমি আপনাদেরকে এই পাহাড়ি এলাকার চারপাশের ভিউ এবং তাদের যে উৎপাদিত পণ্য সেগুলো দেখানোর চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ।
এখানে খুব সুন্দরভাবে একটি ড্রাগন ফলের বাগান, যে বাগানটি তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর একটি পারিবারিক বাগান।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন বাগান এবং খুব সুন্দরভাবে এই ড্রাগন ফলের চাষ করা হয়েছে। তবে আমরা এখনও ড্রাগন ফল এখানে দেখতে পাচ্ছি না। একটু ভিতরে প্রবেশ করছি এবং এটা হচ্ছে রাঙ্গামাটি কাপ্তাই বারোগুনিয়া তঞ্চঙ্গাপাড়া, একটি পাহাড়ি এলাকা এবং এটা কাপ্তাই রোড থেকে প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে তঞ্চঙ্গাপাড়া এলাকা এবং চারপাশের ভিউটা অনেক চমৎকার। এবং এখানে আমরা সামনে দেখতে পাচ্ছি যে একটা সরিষা ক্ষেত। আমরা সেই সরিষা ক্ষেত আপনাদেরকে দেখাবো। এই যে সরিষা ক্ষেত, অনেক সুন্দর সরিষা ফুলের বাগান এবং এখানে চারপাশে নেট দেওয়া হয়েছে বিভিন্ন কীটপতঙ্গ পশু পাখির। খুবই সুন্দর এই সরিষা ক্ষেত। এখানে করা হয়েছে সবজি।
ড্রাগন ফলের পাশাপাশি সরিষা ক্ষেত, মূলা ক্ষেত সহ বিভিন্ন রকম সবজি চাষ করা হয়েছে। যেহেতু এখানে প্রচুর পরিমাণে জায়গা আছে, এই তঞ্চঙ্গা ক্ষুদ্র নৃগোষ্ঠী এরা খুবই পরিশ্রমী এবং রাস্তার পাশে খুব সুন্দরভাবে এখানে সবজি বাগান করা হয়েছে।
ড্রাগন ফলের বাগান এবং পাশাপাশি সবজি বাগান এবং এখানে আছে নারিকেল বাগান দেখা যাচ্ছে দূরে।
এবং এটা হচ্ছে একটি পাহাড়ি গ্রাম, যে পাড়াটার নাম হচ্ছে বারোগুনিয়া তঞ্চঙ্গা পাড়া। আমরা এখানে এই পাহাড়ি এলাকায় ঘুরতে চলে আসলাম। হঠাৎ একটি দৃশ্য চোখে পড়ল, নারিকেল গাছের উপর তিনটি সাদা বক খুব সুন্দর করে বসে আছে। আমরা গ্রামের আরেকটু ভিতরে এগিয়ে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে আমরা একটু থামলাম। আমরা দেখতে পেলাম বেশ কিছু নারিকেল গাছ, সুপারি গাছ, ভুট্টা গাছ এবং উন্নত জাতের কিছু আম গাছ। তঞ্চঙ্গা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা শিম গাছ বেশি লাগিয়ে থাকেন। এখানে রাস্তার পাশে পাশে প্রচুর শিম গাছ লাগানো হয়েছে। পাহাড়ের উপর খুব সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে, যে বাড়ির সামনে অনেকগুলো ফুল গাছ, অসাধারণ ভিউ। বারোগুনিয়া তঞ্চঙ্গা পাড়া একটি গ্রাম, খুবই সুন্দর প্রাকৃতিক নয়নাভিরাম দৃশ্য। চারপাশে সুউচ্চ পাহাড়, সুন্দর রাস্তা, সবুজ গাছপালা এবং হালকা জনবসতি, সব মিলিয়ে অপূর্ব এক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খড়ের গাদা আছে, গরু আছে এবং সুউচ্চ পাহাড় এবং এই যে দূরের পাহাড়, পাহাড়ের মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো পাহাড়ি কলা গাছ, খুব সুন্দর ভিউ। তঞ্চঙ্গাদের জীবিকার মূল মাধ্যম হচ্ছে কৃষিকাজ। আগে জুম পদ্ধতির চাষ বেশি হতো পাহাড়ের গায়ে, এখন বেশি হয় পাহাড়ের পাদদেশের সমতলে কিংবা সমতল জমিতে। তাদের প্রধান ফসল হচ্ছে ধান। খুবই সুন্দর একটি ড্রাগন বাগান, যেটি বারোগুনিয়া তঞ্চঙ্গা পাড়ায় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ড্রাগন বাগান করা হয়েছে, পাশে সুউচ্চ পাহাড় এবং পাহাড়ের নিচে এই ড্রাগন বাগান অত্যধিক সুন্দর। এখানে আমরা যতদূর ভিতরে আসি ততদূর বিভিন্ন ফলের বাগান, ড্রাগন ফলের বাগান, কলা বাগান, আম আম বাগান এবং বিভিন্ন উন্নত জাতের কুল বা বড়ই বাগান এবং খুবই সুন্দর এই এলাকাটি, প্রাকৃতিক নৈসর্গ এবং পাহাড়ের নিচে এই খালি জায়গায় এই ড্রাগন ফলের বাগান অত্যধিক সুন্দর এলাকা বারোগুনিয়া তঞ্চঙ্গা পাড়া। এবং আগামী সিজনে এখান থেকে ফল আহরণ করা হবে, যে এখানেও ড্রাগন ফলের বাগান করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকের ভিউটা অনেক চমৎকার। যেহেতু তঞ্চঙ্গ্যাদের প্রধান খাবার হচ্ছে ভাত এবং প্রধান ফসল হচ্ছে ধান, তাই এরা ধান চাষ করে থাকে। এখানে আমরা অনেক খড়ের গাদা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি গবাদি পশু। এখন আমাদের ফেরার পালা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।